নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল শনিবার তিনটি রাশি এবং পাঁচটি নামের ব্যক্তির হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। তেসরা মে দু হাজার পঁচিশ। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। এবং আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন। দেখুন, অর্থপ্রাপ্তির উপর আমি নিয়মিত ভিডিও দিই এবং যে যে রাশির অর্থপ্রাপ্তির যোগ থাকে সেই সেই রাশিগুলোকে আমি অ্যালার্ট করি। এবং আপনার যদি দেখা যাচ্ছে সামান্য অল্প মিস হয়ে যাচ্ছে অর্থপ্রাপ্তিতে দুই এক নাম্বারের জন্য, আপনারা রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ পরিধান করুন, নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। এবং প্রত্যেকে জয় শনি মহারাজের জয়, জয় বড় ঠাকুরের জয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। দেখুন, অর্থপ্রাপ্তি আপনার যে কোনো দিক থেকে হতে পারে, তবে দেখতে হবে যে আপনার দশা মহাদশা এই জায়গাগুলো আপনার পারমিট করছে কিনা। যদি আপনার দশা মহাদশা পারমিট করে, নিশ্চিত রূপে আপনার অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। দেখুন, আপনার জন্মকুণ্ডলিতে রাহু গ্রহ কেমন রয়েছে, আপনার জন্মকুণ্ডলিতে মঙ্গল কেমন রয়েছে, শনি কেমন রয়েছে, এই জায়গাগুলো কিন্তু একান্তই বিচার্য বিষয়। তাই আপনারা যারা চাইছেন পরামর্শ করতে অথবা প্রতিকার প্রতিবিধান করতে, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তবে আমি একটি কথা বলছি, একবার আপনারা বার্থ চার্ট রিফরমেশন আপনারা করতে পারেন, তাতে কি হবে, আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা বৃদ্ধি কিন্তু করবে। এবার আসি আমি তিনটি রাশির নাম, স্পেশাল তিনটি রাশি। প্রথম যে রাশির আমি কথা বলবো সেটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশির লাকি নাম্বার নয়। আপনাদের যে শুভ সময় যেটা রয়েছে এগারোটা তিন মিনিট থেকে এগারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত টাইমটা শুভ। দ্বিতীয় রাশি আপনার মিথুন রাশি। মিথুন রাশির লাকি নাম্বার আট। আপনাদের শুভ সময় সকাল দশটা তিরিশ মিনিট থেকে এগারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত টাইমটা শুভ।
তিন নম্বর রাশি আপনার মহা সৌভাগ্যশালী রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশি লাকি নাম্বার চার। আপনার শুভ সময় সকাল নটা পঞ্চাশ মিনিট থেকে দশটা চৌত্রিশ মিনিট পর্যন্ত টাইমটা শুভ। এবার আসি পাঁচটি নামের ব্যক্তি। আপনার প্রথম নামের অক্ষর আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ই দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল মহা অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি টি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এ দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এস দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি সি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল মহা অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনারা ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করুন এবং যারা